স্টার জলসা নাকি জি বাংলা, এই সপ্তাহের বেঙ্গল টপার কে? প্রকাশ্যে এলো তালিকা। প্রকাশ্যে এলো চলতি সপ্তাহের টিআরপি তালিকা। বৃহস্পতিবার যেহেতু স্বাধীনতা দিবস ছিল, তাই শুক্রবার প্রকাশিত হলো এই সপ্তাহের রিপোর্ট কার্ড। স্টার জলসা নাকি জি বাংলা, কোন চ্যানেলে সিরিয়াল হবে সবার সেরা, কোন কোন সিরিয়াল সেরা 10-এর মধ্যে জায়গা পেল, কারা জায়গা পেল না, দেখে নিন তালিকা। এ সপ্তাহে সবাইকে পেছনে ফেলে দিয়েছে প্রথম স্থানে নিম ফুলের মধু। জি বাংলার এই সিরিয়ালের প্রাপ্ত নম্বর 7.2। দ্বিতীয় স্থানে রয়েছে কোন গোপনে মন ভেসেছে, যে সিরিয়ালের প্রাপ্ত নম্বর 7.1। তৃতীয় স্থানে রয়েছে phulki, যে সিরিয়ালের প্রাপ্ত নম্বর 7। চতুর্থ স্থানে আছে গীতা এলএলবি, এই সিরিয়ালের প্রাপ্ত নম্বর 6.9। পঞ্চম স্থানে যৌথভাবে রয়েছে জগদ্ধাত্রী এবং কথা, দুটি সিরিয়ালই প্রাপ্ত নম্বর 6.8। স্টার জলসার উড়ান রয়েছে ষষ্ঠ স্থানে, যে সিরিয়ালে প্রাপ্ত নম্বর 6.3। শুভ বিবাহ এবং বধুয়া যৌথভাবে সপ্তম স্থান দখল করেছে, দুটি সিরিয়ালের প্রাপ্ত নম্বর 5.9। অষ্টম স্থানে যৌথভাবে দুটি সিরিয়াল জায়গা দখল করেছে ডায়মন্ড, দিদি জিন্দাবাদ এবং রোশনাই, দুটি সিরিয়ালের প্রাপ্ত নম্বর 5.8। নবম স্থানে রয়েছে মিঠিঝোরা, এই সিরিয়ালের প্রাপ্ত নম্বর 5.7। দশম স্থানে রয়েছে অনুরাগের ছোঁয়া এবং হরগৌরী পাইস হোটেল, দুটি সিরিয়ালের প্রাপ্ত নম্বর 4.6। অন্যদিকে এই সপ্তাহে তোমাদের রানী শেষ সম্প্রচার ছিল। শেষ সপ্তাহে 4.5 নম্বর ছিল সিরিয়ালটির। বিপরীতে পূর্বের ময়না থেকে এ সপ্তাহে অনেকটা এগিয়ে ছিল সিরিয়ালটি। পূর্বের ময়নার প্রাপ্ত নম্বর ছিল 1.1। এই সপ্তাহে সারেগামাপা পেয়েছে 6 নম্বর। দিদি নাম্বার ওয়ান সানডে ধামাকা পেয়েছে 5.7 নম্বর। জলসার ফিকশন শোয়ের তুলনায় অনেক ভালো ফলাফল জি বাংলা সিরিয়ালটির শোগুলোর।